আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটি কোরআন আয়াত বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে রাসূল তোমাদের যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং তিনি যা নিষেধ করেছেন তা থেকে বর্জন করো। আর আল্লাহকে, ওয়াত্তাকুল্লাহ, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা কঠিন শাস্তিদাতা। তাহলে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন আমাদেরকে তাই নিতে হবে, যা থেকে আমাদের রাসূল সাল্লাম আমাদেরকে বর্জন করতে বলেছেন তাই আমাদেরকে বর্জন করতে হবে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটি কোরআনের আয়াতে বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। বলছেন যে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর রাসূলের আনুগত্য করো, তোমরা তোমাদের আমল বাতিল করো না। তাহলে এখানে কি বলছে? ইমানদারদেরকে বলছেন যে তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য আমাদেরকে করতে হবে এবং আমরা যেন আমাদের আমলসমূহ যেন বাতিল না হয়ে যায় সেরকম আমাদেরকে কাজ করতে হবে। তো তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ওই দিনের মধ্যে নতুন কিছু উদ্বোধন ঘটালো যা ইসলাম শরীয়তে নেই, সেটা হচ্ছে প্রত্যাখ্যান। তাহলে এখানে যেই ব্যক্তি, কোনো মানুষ যদি ইসলামের মধ্যে নতুন কিছু চালু করে, যেটা আমাদের ইসলামে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, সেটা হচ্ছে কি প্রত্যাখ্যান। তাহলে আমাদেরকে এই আপনাদের আমি বললাম যে দুইটি আয়াত আর এক হাদিস, এই দুইটি আয়াতকে আমাদেরকে আমল করতে হবে। বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বেদাত আমাদেরকে ইন টোটালি করা যাবে না। তাই আমরা যেন এই বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।